যারা আজকে টেনশনে ভুগছেন যে আপনি পাপ করে বসে আছেন বিদায় আল্লাহ আপনার ডাক শুনছে না, আমি আপনাকে বলতে চাই, প্রত্যেকটা মুসলমান মা বোনকে বলতে চাই, আপনি কি শয়তান চেয়েও হেয়? আপনি কি শয়তান চাইতেও খারাপ? আপনি বলেন, আল্লাহর প্রতি আপনি ঈমান নিয়ে এসেছেন, আপনি এমন পাপ করে ফেলেছেন কি যে আপনার মর্যাদা শয়তানের চাইতেও নিচে? কোন মুসলমানকে এটা ভাবে কোনোদিন? তাহলে আমি আপনাকে বলছি, আপনি তো শয়তান চাইতে অনেক বেশি শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শয়তানের ডাক কবুল করতে পারে, আপনারটা কেন করবে না? কেন করবেন আপনার ডাক? আল্লাহ নিজে শিখিয়েছে, বান্দা তুমি যদি আমার প্রতি মুসলিম হয়ে থাকো, ঈমান এনে থাকো, তোমার ডাক আমি কবুল করব না মানি আমি করে রেখেছি। আল্লাহ বলছেন, আপনি কোরআন পড়েন না সেজন্য পাচ্ছেন না। আল্লাহ বলছেন আমি হ্যাঙ্গিং করে রেখেছি, অমুক ব্যক্তি আমাকে ডাকবে যেদিন সেদিনে তার ডাকে কবুল করে নেওয়া হবে। জানেন আপনি আয়াত কোথায় আছে? আপনি পড়ুন সূরা আলী ইমরান 3 নম্বর সূরা 90 পরের থেকে আয়াতগুলো। আল্লাহ বলছেন, মুমিন বান্দা যখন এই কথা বলবে আল্লাহর কাছে, দেখেন দোয়াও আল্লাহ শিখিয়ে দিচ্ছে। মুমিন বান্দা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, আল্লাহ বলছেন তারা যেন প্রতিনিয়ত আমার কাছে এই কথা বলে, রাব্বানা ইন্নানা মুনাদিয়া ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ বলছেন একজন বান্দা যেন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এক বান্দা তোমার প্রতি ঈমান নিয়ে আসার জন্য আমাদেরকে ডেকেছিল, বান্দা বান্দা তুমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান নিয়ে এসেছি, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দাও, আমাকে সৎ লোকদের সাথে তুমি আমার ইন্তেকাল করো। এই বান্দা যখন এই ডাক দেয়, আল্লাহ বলছেন আমি কবুল করব না নয়, আল্লাহ বলছেন আমি কবুল করে রেখেছি অলরেডি, শুধু যেই ব্যক্তি আমাকে ডাকবে সে তার রেজাল্ট পেয়ে যাবে। আল্লাহ কি বলছেন? ফাস্তাজাবা লাহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা। আর কিভাবে বুঝাই আমি আপনাকে বলেন? আল্লাহ বলছেন ফাস্তাজাবা লাহুম, আমি তার ডাকে অলরেডি কবুল করে ফেলেছি, শুধু আপনি শুধু আপনাকে আল্লাহকে একবার ডেকে দেন। আল্লাহ বলছেন তুমি একবার ডেকে দাও আল্লাহর কাছে, তোমার ডাক আল্লাহ কবুল করে নেবে। একটি চমৎকার ঘটনা রয়েছে, সেই ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। আমি আপনাকে এইমাত্র বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে শয়তান বলেছিল, সে কি বলেছিল? রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত অপশন দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কালা ফা ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোকে কিয়ামত পর্যন্ত অপশন দিয়ে দিলাম। তাহলে আল্লাহ যদি শয়তানের ডাক শুনতে পারে, তাহলে আপনাকে কে শিখিয়েছে যে আপনাকে আপনার ডাক পৌঁছাইতে হলে হুজুর লাগবে? কে শিখিয়েছে? কে শিখিয়েছে আপনাকে যে আপনার কাছে আপনার ডাক আল্লাহর কাছে পৌঁছতে হলে আপনাকে পীরের মুরিদ হতে হবে? কে শিখিয়েছে এটা? কিন্তু কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, বান্দা তোমার আল্লাহর কাছে তোমার ডাক অটোমেটিকলি চলে যায়, কোনো নবী রাসূল কোনো গাউস কুতুব লাগবে না, তোমার সাথে আল্লাহর স্পষ্ট সম্পর্ক রয়েছে, কারণ তুমি আল্লাহর প্রতি তো ঈমান নিয়ে এসেছো। আর আল্লাহ প্রত্যেক বান্দার অত্যন্ত নিকটে থাকে এবং বান্দার ডাকে সাড়া দিয়ে থাকে। আর আমরা তো জমির উপরে রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমাতের ভিতর থেকেও এক বান্দার ডাকে সাড়া দিয়ে আল্লাহ দৃষ্টান্ত কায়েম করে দিয়েছে, বান্দা তুমি তো উপরে আছো, আমার উপরে একদম নজরের সামনে। আল্লাহর কোন এক বান্দা পানির অতল তলে মাছের পেট থেকে পর্যন্ত আল্লাহকে ডেকেছিল, আল্লাহ কি তার ডাক শুনেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 89 88 89 নম্বর সে আয়াতগুলো উল্লেখ করেছে। সে যখন ফিজ জুলুমাত ফানাদা ফিজ জুলুমাত, যখন অন্ধকার থেকে আল্লাহকে ডেকে নিল, সে যে দোয়া করেছে শুধু আমি রিপিট করতে চাচ্ছি না, আপনারা জানেন যে সে বলেছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ জবাবটা কি দিয়েছে? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম, আমি তার ডাকে শুনে নিয়েছিলাম এবং তাকে তার কষ্ট জায়গা থেকে আমি তাকে উদ্ধার করে সমুদ্রে উঠিয়ে দিয়েছি। আল্লাহ বলেনি?